বাংলাদেশের কম্পিউটার মার্কেটে মোনার্ক IT লিমিটেডের হাত ধরে কিছুদিন আগে যাত্রা শুরু হয় পাওয়ার কালার গ্রাফিক্স কার্ডের। এএমডি রেডিয়ন ফ্যান্স বা টিম রেডের ভক্তরা পাওয়ার কালারের নামটির সাথে বেশ ভালোভাবেই পরিচিত থাকবেন। তবে যারা পাওয়ার কালার ব্র্যান্ডটির সাথে পরিচিত নন তাদের জন্য বলছি, 1997 সাল থেকে এএমডির বিশ্বস্ত এআইবি পার্টনারগুলোর মধ্যে পাওয়ার কালার অন্যতম। এএমডি গ্রাফিক্স কার্ডের পশ ম্যানুফ্যাকচারারদের লিস্টে পাওয়ার কালারকে ইজিলি ইনক্লুড করা যায়। পাওয়ার কালারের কম্পিটিশনের কথা যদি বলতেই হয় তাহলে শুরুতেই যে নামটি মুখে আসবে সেটা হচ্ছে স্যাফায়ার। তো আজকে আমাদের হাতে রিভিউর জন্য আছে পাওয়ার কালারের বাজেট সেগমেন্টের ফাইটার সিরিজের AMD Radeon RX 7600 8GB graphics কার্ডটি। বাংলাদেশের কম্পিউটার মার্কেটে গ্রাফিক্স কার্ডের সেগমেন্টে যদি একটুখানি কম্পিটিশন থাকে প্রাইস পারফরমেন্সের দিক থেকে, সেটা হচ্ছে মিড রেঞ্জ গ্রাফিক্স কার্ডগুলোতে, বিশেষ করে 30 থেকে 50 হাজার টাকা বাজেটের মধ্যে। তো আমাদের হাতে থাকা রিভিউ ইউনিটটি এই মিড রেঞ্জ সেগমেন্টে নিজেকে একটি ফাইটার হিসেবে প্রতিষ্ঠিত করতে পারবে কিনা সেটা যাচাই করতেই আপনাদের সাথে আছি আমি ইফাত আল মাউন, আপনারা দেখছেন পিসি বিল্ডার বাংলাদেশ। তোমাদের রিভিউ শুরু করছি কার্ডের প্যাকেজিং এবং আনবক্সিং দিয়ে। PowerColor Fighter RX 7600 8GB graphics কার্ডটির packaging বেশ সিম্পলিস্টিক। কার্ডটির বাক্সের ফ্রন্টে তেমন কোনো জাঁকজমক ছাড়াই কার্ডটির ব্র্যান্ডিং এবং মডেল উল্লেখ করা আছে। প্যাকেজের ব্যাক কভারে কার্ডটির কিছু মার্কেটিং বুলেট পয়েন্ট যেমন direct heat pipe touch, two ball bearing ইত্যাদির উল্লেখ আছে। কার্ডের বক্সটি খুললেই কার্ডবোর্ডের প্যাকিং এর মাঝে থাকা কাটআউটের মাঝে অ্যান্টিস্ট্যাটিক ব্যাগের মধ্যে মোড়ানো অবস্থায় আমরা আমাদের আজকের রিভিউ ইউনিটটি দেখতে পাবো। অ্যান্টিস্ট্যাটিক ব্যাগের বন্দিদশা থেকে মুক্ত করার মাধ্যমেই আমাদের কার্ড আনবক্সিং এর কাজ শেষ। এই বেয়ার বোনস প্যাকেজিং এর সাথে আর কোনো প্রকার অ্যাক্সেসরিজ নেই, যেটা এই রেঞ্জের গ্রাফিক্স কার্ডগুলোর জন্য খুব স্বাভাবিক। এবারে চলে আসছি কার্ডটির আউটলুকস এবং ভিজুয়াল ইন্সপেকশনে। কার্ডটির ভিজুয়াল ইন্সপেকশন বা আউটলুকস নিয়ে কথা বলতে গেলে প্রথমে মেনশন করছি যে এটি একটি ভ্যালু ওরিয়েন্টেড বা বাজেট সিরিজের কার্ড, অর্থাৎ এর আউটলুকস এই কার্ডটির সেলিং পয়েন্ট না। তবে কার্ডটিকে ভার্টিক্যালি দেখলে আপনাকে স্বীকার করতেই হবে যে কার্ডটি দেখতে বেশ স্লিক অ্যান্ড স্টাইলিশ। কালো প্লাস্টিকের শ্রাউডের মাঝে পাওয়ার কালারের স্টিকার লাগানো দুটি 90 মিলিমিটার ফ্যান আছে। ফ্যান দুটির কালো বর্ণ এবং ওভারঅল কালো কালারের শ্রাউডের ফাঁক দিয়ে হিটসিঙ্কের সিলভার কালারের ফিনগুলো কার্ডটির ওভারঅল অ্যাস্থেটিক্সকে কমপ্লিট করতে হেল্প করছে। গোল্ড কোটিং দেওয়া হিট পাইপ দুটিকেও এর মাঝে একটুখানি উকি দিতে দেখা যাচ্ছে। কার্ডের প্লাস্টিক শ্রাউডের গায়ে সাদা রঙের রেডিয়ন কথাটি পেইন্ট করা আছে। কার্ডটির শ্রাউডের উপরের দিকে বাম সাইডে পাওয়ার কালার শব্দটি সিলভার কোটিং দিয়ে লেখা আছে। কার্ডটির পেছনে কালো ব্যাকপ্লেটে কোনো প্রকার ডিজাইন নেই। কার্ডটির আইও পোর্টটির শিল্ডটিও কালো পেইন্ট করা। কার্ডটির অফিসিয়াল স্পেক্স অনুযায়ী কার্ডটিতে একটি HDMI 2.1 এবং তিনটি ডিসপ্লে পোর্ট 1.4 স্ট্যান্ডার্ডের পোর্টস আছে। এটি যেহেতু একটি বাজেট ওরিয়েন্টেড প্রোডাক্ট, তাই এটিতে নেই কোনো প্রকার RGB, নেই কোনো বায়োস টগল সুইচ। কার্ডটিকে পাওয়ার দেওয়ার জন্য একটি সিঙ্গেল 8 পিন কানেক্টরই যথেষ্ট।
পাওয়ার কালারের অফিসিয়াল ওয়েবসাইট অনুযায়ী এই কার্ডটির জন্য 550 ওয়াটের পাওয়ার সাপ্লাই রিকমেন্ডেড। তবে আপনার সিস্টেমের অন্যান্য কম্পোনেন্টগুলোর উপর ভিত্তি করে এই রিকমেন্ডেশনের চেয়েও হায়ার ক্যাপাসিটির পাওয়ার সাপ্লাই প্রয়োজন হলেও হতে পারে। পাওয়ার কালারের এই রিকমেন্ডেশন এসেছে একটি Ryzen 9 5900X সিস্টেমের উপর বেস করে। কার্ডটির ডাইমেনশনস হচ্ছে যথাক্রমে 212 millimeter into 129 millimeters into 39 millimeters এবং এটা আইও পোর্ট সহ মেজারমেন্ট। এই কার্ডটি সাইজে রেফারেন্স কার্ড থেকেও কিছুটা ছোট, অর্থাৎ বেশিরভাগ চ্যাসিসে এটি ফিট হওয়া নিয়ে খুব একটা চিন্তা করতে হবে না। এটি একটি true dual slot graphics card. এবারে চলে যাচ্ছি কার্ডটির স্পেসিফিকেশনসে। আমাদের আজকের রিভিউ ইউনিটটির স্পেক্স AMD reference specs অক্ষরে অক্ষরে ফলো করছে, অর্থাৎ কার্ডটিতে কোনো প্রকার ফ্যাক্টরি ওভারক্লক নেই। RX 7600 এর স্পেসিফিকেশন নিয়ে নতুন করে বিশেষ কিছু বলার প্রয়োজন দেখছি না, তবুও ভিউয়ারদের কথা চিন্তা করে কার্ডটির একটি স্পেসিফিকেশন টেবল আপনাদের সাথে শেয়ার করছি এবং এরপরে চলে যাচ্ছি আমাদের টেস্ট সিস্টেম স্পেসিফিকেশনসে। আমাদের আজকের এই জিপিইউ রিভিউটি যে টেস্ট সিস্টেমে টেস্ট করা হয়েছে সেটিতে প্রসেসর হিসেবে ব্যবহার করা হয়েছে গেমিং চ্যাম্পিয়ন হিসেবে পরিচিত AMD Ryzen 7 7800X 3D প্রসেসরটি। মাদারবোর্ড হিসেবে ব্যবহার করা হয়েছে MSI Mag B650 Tomahawk WiFi বোর্ডটি। প্রসেসরটি কুল করার জন্য ব্যবহার করা হয়েছে ডিপকুল LT520 কুলারটি। র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে Corsair Dominator Titanium 6000 mega transfer per second DDR5 এর দুটি 16 GB module, অর্থাৎ সর্বমোট 32 জিবি র্যাম। সিস্টেমটিকে পাওয়ার দেওয়ার জন্য ব্যবহার করা হয়েছে ডিপকুল PX1200G 1200 watt gold rated power supply. Resizable bar, hardware accelerated GPU scheduler সেটিংগুলো enable করা ছিল। অপারেটিং সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে উইন্ডোজ 11 23H2, সাথে লেটেস্ট আপডেটসগুলো ইনস্টল করা ছিল। বলে রাখা ভালো, টেস্টিং এর সময় আমরা AMD latest যে গ্রাফিক্স ড্রাইভার অ্যাভেলেবল ছিল, ড্রাইভার ভার্সন 24.10.1, সেটাই ব্যবহার করেছি। তবে এই ভিডিও পাবলিশ হতে হতে আরো নতুন ড্রাইভার ভার্সন এসে থাকতে পারে, সেই সাথে উইন্ডোজ এবং গেম টাইটেলগুলোর আপডেটও চলে আসতে পারে, যা পারফরমেন্সে পরিবর্তন আনতে পারে। এবারে চলে যাচ্ছি টেস্টিং মেথোডোলজিতে। আমাদের টেস্টিং মেথোডোলজি কমপ্লেক্স বা রকেট সায়েন্স নয়। প্রতিটি সিনথেটিক এবং গেমিং টেস্টগুলো 3 থেকে 5 বার রান করে সেটির অ্যাভারেজ আপনাদের সামনে প্রেজেন্ট করা হয়েছে। যেসব গেমে বিল্ট ইন বেঞ্চমার্ক আছে সেসব গেমের রেজাল্টে মিনিমাম, অ্যাভারেজ এবং ম্যাক্সিমাম FPS দিয়ে দেখানো হয়েছে। যেসব গেমে বিল্ট ইন বেঞ্চমার্ক নেই সেসব ক্ষেত্রে আমরা একটি কাস্টম বেঞ্চমার্ক পাস ব্যবহার করেছি এবং এই রেজাল্টগুলো 1%, 0.1% এবং অ্যাভারেজ FPS দিয়ে চার্টে দেওয়া হয়েছে। আমাদের আজকের রিভিউ ইউনিটটি একটি মিড রেঞ্জ গ্রাফিক্স কার্ড, যার target resolution 1080p। Graphics settings অনেকখানি কম্প্রোমাইজ করে হয়তো লেটেস্ট AAA টাইটেলগুলোতে 60 FPS achieve করা সম্ভব হতে পারে, তবে তার জন্য আপস্কেলিং এবং ফ্রেম জেনারেশনের শরণাপন্ন হতে হবে, যা কার্ডটির রিয়াল ক্যাপাবিলিটির বহিঃপ্রকাশ করে না। যেহেতু আমরা কার্ডটির পারফরমেন্স যাচাই করছি, তাই নেটিভ 1080p এবং 1440p resolution টেস্টিংকে প্রাধান্য দেওয়া হয়েছে। এই কার্ডটি নেহাত পুরনো টাইটেল না হলে 4K gaming এর জন্য একেবারেই উপযুক্ত না, কাজেই 4K slide show performance দেখিয়ে বা টেস্ট করে অযথা আপনাদের সময় নষ্ট করব না। ব্যাকগ্রাউন্ডে থাকা গেম প্লে ফুটেজ যা আপনারা বেঞ্চমার্ক সেকশনে দেখতে পাবেন, এর পুরোটাই 1080p রেজলিউশনে রেকর্ড করা, যা থেকে আপনারা পারফরমেন্স ফিগারগুলো রিয়েল টাইমে এক্সপিরিয়েন্স করতে পারবেন। ইন গেম ফুটেজ রেকর্ড করা AMD relief দিয়ে 50 Mbps bit rate, যার কারণে ফুটেজে সামান্য একটু পারফরমেন্স পেনাল্টি আছে, তবে আমাদের চার্টসের রেজাল্টস সকল প্রকার পারফরমেন্স ওভারহেড থেকে মুক্ত। আরেকটি কথা যা না বললেই নয়, আমাদের টেস্ট সিস্টেমের অপারেটিং সিস্টেম আপডেট, বিভিন্ন গেম টাইটেলের আপডেট, সিস্টেমের বায়োস আপডেট ইত্যাদি পরিবর্তন আসার কারণে আমরা আজকে স্রেফ আমাদের এই সিঙ্গেল রিভিউ ইউনিটটির নাম্বারসেই ফোকাস করছি। অন্যান্য কার্ডগুলো এই আপডেটগুলো সহ টেস্ট করা আমাদের পক্ষে এখনো সম্ভব হয়নি, কাজে আমাদের আগের ভিডিওগুলোতে করা বেঞ্চমার্কসের রেজাল্টসের সাথে এই ভিডিও রেজাল্টসগুলোর নাম্বারস ঠিক সরাসরি কম্পেয়ার করাটা ঠিক হবে না। তবে হয়তো খুব শীঘ্রই আমরা সবকটি কার্ড রিটেস্ট করা শেষ হলে আপনাদের সামনে কোনো একটা ভিডিওতে তা নিয়ে হাজির হব। এবারে চলে যাচ্ছি আমাদের বেঞ্চমার্ক সেকশনে। শুরুতেই দেখে নিচ্ছি কিছু সিনথেটিক গ্রাফিক্স বেঞ্চমার্কসের রেজাল্টস। আমাদের সিনথেটিক গ্রাফিক্স বেঞ্চমার্ক সুইটের শুরু হচ্ছে 3D mark fire strike দিয়ে। এটি একটি 1080p রেজলিউশনের DirectX 11 based graphics test, যাতে টেসেলেশন, ভলিউমেট্রিক ইলুমিনেশন ইত্যাদি সহ আরও অনেক অ্যাডভান্স ফিচারের ব্যবহার হয়ে থাকে। প্রথমে দেখে নিচ্ছি 3D mark fire strike বেঞ্চমার্কের overall scores. Fire স্ট্রাইকের overall scores নেহায়েত মন্দ নয়, প্রায় 28,500 ছুঁই ছুঁই। 1080pতে অনায়াসে DirectX 11 টাইটেলগুলো কোনো প্রকার মেজর অপটিমাইজেশন ইস্যু না থাকলে এই কার্ডটিতে বেশ ভালো পারফর্ম করবে। ফায়ার স্ট্রাইক বেঞ্চমার্কের FPS ব্রেকডাউনের দিকে তাকালে আমরা টিপিক্যাল RX 7600 থেকে যেরকম পারফরমেন্স এক্সপেক্ট করতে পারি সেটাই দেখতে পাচ্ছি। 3D mark fire strike extreme হচ্ছে এর ছোট ভাই ফায়ার স্ট্রাইকের মতোই DirectX 11 base, তবে এতে ইফেক্টসের ভলিউম ডায়াল আপ করা হয়েছে এবং এটি 1440p রেজলিউশনে রেন্ডার হয়ে থাকে। চলে যাচ্ছি ওভারঅল স্কোরসে। ফায়ার স্ট্রাইক এক্সট্রিমের 1440p রেজলিউশনে হায়ার গ্রাফিক্যাল লোডে আমরা দেখতে পাচ্ছি RX 7600 এর স্কোরস ফায়ার স্ট্রাইক রেগুলার টেস্টের তুলনায় প্রায় অর্ধেকে নেমে এসেছে। এই স্কোরগুলো এই কার্ডটি থেকে 1440p native রেজলিউশনে কিরকম পারফরমেন্স স্কেলিং আশা করা যায় তার একটি ইন্ডিকেশন দিচ্ছে। ফায়ার স্ট্রাইক এক্সট্রিমের FPS ব্রেকডাউনের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে পারফরমেন্স এখানে ফায়ার স্ট্রাইক রেগুলার টেস্টের একদম অর্ধেক এবং এই পারফরমেন্স RX 7600 এর জন্য একদম টিপিক্যাল। 3D mark time spy একটি DirectX 12 based benchmark যেটি 1440p render হয়ে থাকে। এটি আমাদের টেস্টিং স্যুটের সর্বপ্রথম low level API test. Time spy টেস্টের ওভারঅল স্কোরসের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে এটি 11,000-এর কিছু বেশি স্কোর করতে সক্ষম হয়েছে। গ্রাফিক্স স্কোরের দিক থেকে প্রায় 11,000 ছুঁই ছুঁই। FPS ব্রেকডাউনের দিক থেকে জাজ করলে এমন ইন্টেন্সিভ একটি সিনথেটিক বেঞ্চমার্কে 70 এবং 60 FPS এর ঘরে অ্যাভারেজ করাটা বেশ ডিসেন্ট। পোর্ট রয়্যাল হচ্ছে DirectX 12 based ray tracing introduce হওয়ার পরে সিনথেটিক টেস্টের একদম শুরুর দিকের একটি টেস্ট এবং AMDর second generation ray tracing hardware কিরকম পারফর্ম করছে তা দেখে নেই এই টেস্টের ওভারঅল স্কোরস থেকে। আপাত দৃষ্টিতে পোর্ট রয়্যাল টেস্টের শুধুমাত্র ওভারঅল স্কোরস দেখে ভালো কিংবা মন্দ বোঝার কোনো উপায় নেই, তাই চলুন চলে যাচ্ছি পোর্ট রয়্যালের FPS ব্রেকডাউনে। আমাদের আজকের রিভিউ ইউনিটটি এই টেস্টে অ্যাভারেজে প্রায় 25 FPS score করে, যা RX 7600 graphics কার্ডের জন্য বেশ স্ট্যান্ডার্ড স্কোর। স্টিল নোমাড একটি রাস্টার গ্রাফিক্স ফোকাসড বেঞ্চমার্ক। এটি DirectX 12 এবং ভালকান এই দুটি ভিন্ন এপিআইতে রান করা সম্ভব। আজকে আমরা এর DirectX 12 পাথটিকেই টেস্ট করব। এই টেস্টটিকে অনেকটা বর্তমান AAA টাইটেলের ম্যাক্সড আউট গ্রাফিক্স সেটিংস এর পারফরমেন্সের ইন্ডিকেটর বললে ভুল হবে না। চলে যাচ্ছি ওভারঅল স্কোরসে। স্টিল নোমাড টেস্টের স্কোর থেকেই এর অ্যাভারেজ FPS breakdown করা যায়। FPS breakdown অনুসারে অ্যাভারেজ FPS হচ্ছে 22.42, অর্থাৎ এখনকার সময়ে AAA টাইটেলগুলোতে 1440p রেজলিউশনে এই গ্রাফিক্স কার্ডটি থেকে এরকম পারফরমেন্সই আশা করা যাবে। তবে 1440p রেজলিউশনে ভিডিও মেমোরি হবে প্রধান বটলনেক। স্পিডওয়ে একটি DirectX 12 ultimate feature set বিশিষ্ট বেঞ্চমার্ক, যেটিতে ইমপ্রেসিভ রাস্টার গ্রাফিক্সের পাশাপাশি রে ট্রেসিং এর ব্যবহার হয়ে থাকে। তো এই টেস্টের ওভারঅল রেজাল্টসে চলে আসছি। স্টিল নোমাডের মতোই স্পিডওয়ে টেস্টের ওভারঅল স্কোরস থেকে এর FPS breakdown করা যায়। FPS ব্রেকডাউনের দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি যে এই টেস্টটিতে আমাদের আজকের রিভিউ ইউনিটটি কোনো মতে 19 FPS score করছে, পুরো 20 FPSও স্কোর করতে পারছে না। এই রেজাল্টসগুলো থেকে আমরা কার্ডটির রে ট্রেসিং পারফরমেন্সের ক্যাপাবিলিটির একটা প্রিভিউ পাচ্ছি এবং এই কার্ডের রে ট্রেসিং এর ভবিষ্যৎ খুবই অন্ধকার। এরই সাথে শেষ হচ্ছে আমাদের সিনথেটিক বেঞ্চমার্ক স্যুট। এবারে চলে আসছি গেমিং বেঞ্চমার্কসে। আমাদের গেমিং বেঞ্চমার্ক শুরু করছি এ প্লেগ টেল রিকুইমের চ্যাপ্টার 3 এর বুচার্স ডিস্ট্রিক্টে। জুম বৃষ্টির মাঝে আমাদের এই কাস্টম বেঞ্চমার্কটি করা হয়েছে। ইন গেম গ্রাফিক্স সেটিংস হচ্ছে রে ট্রেসিং বাদে আর সবকিছু ফুলি ম্যাক্সড আউট। এই গেমটিতে নন এনভিডিয়া কার্ডগুলোতে আলট্রা কোয়ালিটি রেজলিউশন অপটিমাইজার বা আপস্কেলিং এর অপশন দেওয়া হয়। এই গেমটির টেস্টিং এ এই বিল্ট ইন আপস্কেলারটিকেই ব্যবহার করা হয়েছে, যা খুব সম্ভব 77% স্ক্রিন রেজলিউশনে রেন্ডার করে থাকে। তো চলে আসছি গেমটির 1080p results নিয়ে। 1080p রেজাল্টসে আমরা দেখতে পাচ্ছি আমাদের আজকের রিভিউ ইউনিটটি অ্যাভারেজে 69 FPS score করেছে, 1% ছিল 53 FPS এর মতো এবং 0.1% লো ছিল 44 FPS। এবারে চলে যাচ্ছি 1440p রেজাল্টসে। 1440p রেজাল্টসে আমরা দেখতে পাচ্ছি RX 7600 অ্যাভারেজে 45 FPS এর মতো স্কোর করেছে, 0.1% লো ছিল 33 FPS এবং 1% ছিল 37 FPS। RX 7600 এর কাছ থেকে আমরা এই রেজলিউশন এবং সেটিংসে এর চেয়ে বেটার এক্সপেক্ট করতে পারি না। এই রেজলিউশনে বেটার ফ্রেম রেট পেতে হলে গ্রাফিক্স সেটিংসে কম্প্রোমাইজ করতে হবে অথবা আপনাকে বেটার একটি গ্রাফিক্স কার্ডে ইনভেস্ট করতে হবে। এবারে চলে আসছি গেল বছরে রিলিজ হওয়া সবচেয়ে graphically impressive title Alan Wake 2 এর বেঞ্চমার্ক রেজাল্টস নিয়ে। এই গেমটি খুবই ডিমান্ডিং, তাই আমরা মিডিয়াম গ্রাফিক্স প্রিসেটে এটিকে টেস্ট করেছি। তো আর কথা না বাড়িয়ে চলে আসছি 1080p রেজাল্টসে। আমাদের কাস্টম বেঞ্চমার্ক পাসটি নেওয়া হয়েছে গেমের শুরুর দিকে ফরেস্ট এলাকায়, যা বেশ জিপিইউ ইন্টেন্সিভ। নেটিভ 1080p রেজাল্টসে আমরা অ্যাভারেজে পেয়েছি প্রায় 56 FPS, 1% লো ছিল 46 FPS এবং 0.1% লো ছিল 37 FPS। এই গেমটির ডিমান্ডিং নেচারের কথা চিন্তা করলে এই রেজাল্টস খুব একটা মন্দ নয়। এবারে চলে আসছি নেটিভ 1440p এর রেজাল্টসে। নেটিভ 1440p রেজলিউশনে আমরা অন অ্যাভারেজ পেয়েছি 37 FPS, 1% লো ছিল প্রায় 24 FPS এবং 0.1% ছিল অলমোস্ট 17 FPS। এই রেজলিউশনে এই সেটিংসে আমাদের এক্সপিরিয়েন্স খুব একটা স্মুথ ছিল না এবং নোটিসেবল স্টাটারিং দেখা গিয়েছে। এরকম রিসোর্স হাংরি গেমে স্মুথ পারফরমেন্স পাওয়ার জন্য আপনার আরও পাওয়ারফুল জিপিইউ এর দরকার, যার জন্য গুনতে হবে আরও টাকা বা কমাতে হবে রেজলিউশন এবং সেটিংস, আর সাথে ব্যবহার করতে হবে আপস্কেলিং। বর্তমানে ট্রিপল এ টাইটেলগুলোর যে অবস্থা, সে কথা চিন্তা করলে ব্যাটম্যান আরকাম নাইট অনেকটাই একটি ক্লাসিক এবং হিডেন জেম অফ আ টাইটেলে পরিণত হয়েছে। এই গেমটি মোটামুটি সব গ্রাফিক্স কার্ডেই এনভিডিয়ার এক্সক্লুসিভ গেমওয়ার্কস ফিচারগুলো বাদে বেশ ভালো পারফর্ম করে থাকে। বেশ পুরনো টাইটেল হওয়াতে এই গেমটি আমরা শুধুমাত্র 1440p-তে টেস্ট করেছি। ইন গেম হাইয়েস্ট গ্রাফিক্স সেটিংসগুলো ইউজ করে আমরা অ্যাভারেজে 160 FPS, maximum 226 FPS এবং লোয়েস্ট 102 FPS পেয়েছি। এই গেমটি 4K-তেও বেশ ভালোভাবে এই কার্ডে খেলা যাবে, হয়তো সামান্য কিছু সেটিংস স্যাক্রিফাইস করতে হতে পারে। বর্তমানে ট্রিপল এ গেমিং এর সেন্সেশন ব্ল্যাক মিথ উকং গেমটির বেঞ্চমার্ক টুলটিকে আমরা হাই প্রিসেটে 1080p এবং 1440p-তে বেঞ্চমার্ক করেছি। প্রথমে দেখে নিচ্ছি 1080p রেজলিউশনের রেজাল্টসগুলো। 1080p native রেজলিউশনে আমরা অ্যাভারেজে পেয়েছি 49 FPS, maximum 56 FPS এবং লোয়েস্ট 41 FPS। অ্যাভারেজে 60 FPS পেতে চাইলে এখানে মিডিয়াম প্রিসেট বা ডিজিটাল ফাউন্ড্রির অপটিমাইজ সেটিংসে খেলতে হবে। এরপরেও হয়তো কিছু কিছু পারফরমেন্স ইন্টেন্সিভ এরিয়াতে পারফরমেন্স ড্রপ দেখা দিতে পারে। 1080p রেজাল্টসের তুলনায় 1440p native রেজাল্টে আমরা খুব একটা বেশি ডিফারেন্স দেখতে পাচ্ছি না। এখানে অ্যাভারেজে কমেছে মাত্র 2 FPS। 1440p-তে হাইয়েস্ট আমরা পেয়েছি 54 FPS, lowest 39 এবং অ্যাভারেজে 47 FPS। Performance নেহায়ত মন্দ নয়। গ্রাফিক্স কার্ড বেঞ্চমার্ক হবে, কিন্তু সাইবারপাঙ্ক 2077 থাকবে না এমনটা ভাবা যায় না। আমাদের টেস্টিংগুলো করা হয়েছে র্যাস্টার আলট্রা গ্রাফিক্স সেটিংসে। এই প্রিসেটটি আমরা টেস্ট করেছি নেটিভ 1080p, native 1440p এবং 1440p-তে কোয়ালিটি আপস্কেলার অপশনটি এনাবল করে। ইন গেম বেঞ্চমার্ক ব্যবহার করলেও আমাদের বেঞ্চমার্কটি একটি ইন্টারনাল ডেভেলপার স্ট্রিমিং টেস্ট। তো আর কথা না বাড়িয়ে প্রথমে দেখে নিচ্ছি আলট্রা প্রিসেটে নেটিভ 1080p-র বেঞ্চমার্ক রেজাল্টস। র্যাস্টার অনলি টেস্টে আলট্রা প্রিসেটে আমরা ম্যাক্সিমাম পেয়েছি 76 FPS, অ্যাভারেজে 66 FPS এবং লোয়েস্ট 56 FPS, যা খুবই প্লেয়েবল। এবারে চলে যাচ্ছি 1440p রেজলিউশনে। নেটিভ 1440p রেজলিউশনে আমরা পেয়েছি on average 38 FPS, maximum 44 FPS এবং মিনিমাম 34 FPS। 1440p রেজলিউশনে আলট্রা সেটিংসের কথা চিন্তা করলে এই রেজাল্টস খুব একটা মন্দ নয়। সিঙ্গেল প্লেয়ার গেম হিসেবে অ্যাভারেজে 40 FPS বেশ প্লেয়েবল। চলে যাচ্ছি 1440p-তে FSR upscaling এর কোয়ালিটি প্রিসেটের রেজাল্টসে। 1440p-তে FSR quality preset use করে আলট্রা সেটিংসে আমরা হাইয়েস্ট পেয়েছি 64 FPS, average 56 FPS এবং লোয়েস্ট 48 FPS, যা নেটিভ 1080p-র তুলনায় বেশ ভালো পারফরমেন্স আপলিফট বলতেই হচ্ছে। পোস্ট অ্যাপোকালিপটিক সেটিংয়ে টেকল্যান্ডের অত্যন্ত fast paced parkour based FPS অ্যাকশনের গেম ডাইং লাইট 2 রিলিজের টাইমে রে ট্রেসিং এর খুব দারুণ একটি শোকেস ছিল। তবে আমাদের আজকের ভিডিওর ফোকাস রে ট্রেসিং এর উপর নয়, রাস্টার গ্রাফিক্সে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি 1080p রেজলিউশনে হাই কোয়ালিটি সেটিংস এর বেঞ্চমার্ক নাম্বারসে। 1080p native রেজলিউশনে আমরা হাই কোয়ালিটি প্রিসেট ইউজ করে ম্যাক্সিমাম পেয়েছি 108 FPS, average 95 FPS এবং লোয়েস্ট 77 FPS। এবারে চলে আসছি নেটিভ 1440p রেজাল্টসে। 1440p native রেজলিউশনেও কার্ডটি দিব্যি smooth playable frame rate deliver করতে সক্ষম হচ্ছে। হাই কোয়ালিটি প্রিসেট ইউজ করে আমরা এখানে হাইয়েস্ট পেয়েছি 73 FPS, অ্যাভারেজে 64 FPS এবং লোয়েস্ট 50 FPS।
চলে যাচ্ছি 1440p quality upscale প্রিসেটের results. Upscaling use করার পর আমরা 1440pতে বেশ অনেকটা FPS bump দেখতে পাচ্ছি। আগের মতোই হাই কোয়ালিটি প্রিসেট ইউজ করে আমরা ম্যাক্সিমাম পেয়েছি 101 FPS, average পেয়েছি 89 FPS এবং lowest 75 FPS। Low level API DirectX 12-এর খুব চমৎকার অপটিমাইজেশনের উজ্জ্বল দৃষ্টান্ত হওয়ার পাশাপাশি চোখ ধাঁধানো গ্রাফিক্স এবং দারুণ গেম প্লের জন্য রেসিং গেম ফ্যানদের মাঝে বহুল সমাদৃত একটি নাম হচ্ছে ফোরজা হরাইজন 5। আমাদের বেঞ্চমার্ক সুইটে এটিই একমাত্র রেসিং গেম। আমরা আলট্রা গ্রাফিক্স প্রিসেটে বিল্ট ইন বেঞ্চমার্ক অপশনটি দিয়ে এই গেমটির পারফরমেন্স টেস্ট করেছি। চলে যাচ্ছি 1080p রেজলিউশনের রেজাল্টসে। 1080pতে আলট্রা প্রিসেট ইউজ করে আমরা ম্যাক্সিমাম পেয়েছি 143 FPS, অ্যাভারেজে 118 FPS এবং মিনিমাম 96 FPS, যা মোটামুটি এক্সপেক্টেড ছিল এবং এটাকে FPS এর বন্যা চলছে বললে ভুল হবে না। 1440p ultra প্রিসেটেও আমরা আগের মতোই FPS এর বন্যা দেখতে পাচ্ছি। এখানে আপনাকে কোনো প্রকার হিকাপ ফেস করতে হবে না। এখানে ম্যাক্সিমাম FPS এ আমরা পেয়েছি 115, অ্যাভারেজ 96 এবং মিনিমাম 83। গ্র্যান্ড থেফট অটো 5 বা GTA 5 এর সাথে নতুন করে পরিচয় করে দেওয়ার প্রয়োজন আছে বলে মনে করছি না। অ্যাডভান্স গ্রাফিক্স অপশনগুলো বাদে বাকি সব সেটিংস ম্যাক্স করে দিয়ে 2 টাইমস MSAA enable করে আমরা ইনগেম বেঞ্চমার্ক অপশনটি ইস্তেমাল করেছি। রকস্টারের রেজ ইঞ্জিনে ডেভেলপ করা GTA 5 গেমটির একটি লিমিটেশন হচ্ছে আপনার ফ্রেম রেট যদি 187 এর বেশি হয় তাহলে এটি স্টাটার করা শুরু করে। 1080p রেজলিউশনের গেমটি এত বেশি FPS produce করে যে গেম ইঞ্জিন লিমিটেশনের কারণে স্টাটার শুরু হয়, যা FPS রেকর্ডগুলো পুরোটাই উলটপালট করে দেয়। বিশেষ করে মিনিমাম FPS নাম্বারসগুলো এর বড় শিকার হয়। এই গেমটি আইডিয়ালি আপনি 180 FPS এ ক্যাপ করে নিলে সবচেয়ে স্মুথ এক্সপিরিয়েন্স পাবেন। এই কারণে আমরা এখানে 1080p resolution skip করে সরাসরি 1440p রেজলিউশনের রেজাল্টসে চলে যাচ্ছি। রেজাল্টসে দেখতে পাচ্ছি যে এই গেম ইঞ্জিনের FPS limit related ইস্যুর কারণে আমাদের লোয়েস্ট FPS 45 এ ড্রপ করেছে, তবে অ্যাভারেজ ফ্রেম রেট ডাটাটি অ্যাকসেপ্টেবল। এখানে আমাদের ম্যাক্সিমাম পেয়েছি 191 FPS, 180 FPS এ ক্যাপ করে নিলে বেশ ভালো এক্সপিরিয়েন্স পাওয়া যাবে এই টাইটেলটিতে, এমনকি 4K গেমিংও পসিবল। তবে GTA অনলাইনে FPS কিছুটা কম আসবে, কারণ অনলাইন মাল্টিপ্লেয়ার বেশ পারফরমেন্স ইন্টেন্সিভ। একসময়ের PlayStation 5 exclusive Horizon Forbidden ওয়েস্টের পিসি পোর্ট এই বছর রিলিজ হয়েছে এবং অনেক AAA টাইটেলগুলোর তুলনায় এই পিসি পোর্টটি বেশ ভালো অবস্থায় রিলিজ পেয়েছে, বিশেষ করে পারফরমেন্স এবং অপটিমাইজেশনের কথা যদি আপনি কনসিডার করেন। অত্যন্ত কালারফুল এবং ডিটেলড গ্রাফিক্সে পোস্ট অ্যাপোকালিপটিক সেটিংয়ে অ্যালোইকে নিয়ে গেমের শুরুর দিকের একটি অংশে খানিকটা উদ্দেশ্যবিহীন ছুটাছুটির মাধ্যমে আমাদের আজকের বেঞ্চমার্ক রেজাল্টসগুলো কালেক্ট করা হয়েছে।
I set out to find you.
বলে রাখা ভালো, ইন গেম গ্রাফিক্স সেটিংসের ভেরি হাই কোয়ালিটি প্রিসেটটি ব্যবহার করে এই গেমটি টেস্ট করা হয়েছে। চলে আসছি নেটিভ 1080p রেজলিউশনের রেজাল্টসে। 1080p native রেজলিউশনের ভেরি হাই প্রিসেটে আমরা অ্যাভারেজে পেয়েছি 46 FPS, 1% লো ছিল 38 FPS এবং 0.1% ছিল 31 FPS। বোঝাই যাচ্ছে এই বাজেট কার্ডটিকে বেশ হেভি হিট করছে এই টাইটেলটি। এবারে চলে যাচ্ছে 1440p রেজলিউশনের রেজাল্টসে। 1440p native রেজলিউশনের ভেরি হাই প্রিসেটে এই কার্ডটি বেয়ার মিনিমাম অ্যাকসেপ্টেবল FPS দিচ্ছে, যা খুব একটা অবাক করার মতো না, কারণ এই গেমটি বেশ ভিডিও মেমোরি ইন্টেন্সিভ। এখানে আমরা অ্যাভারেজে পেয়েছি 33 FPS, 1% লো ছিল 26 FPS এবং 0.1% লো ছিল 21 FPS। একটু স্মুথ এক্সপিরিয়েন্স চাইলে এখানে গ্রাফিক্স প্রিসেট কমায় নেওয়াটা must. Metro Exodus enhanced edition Metro Exodus গেমটির একটি রে ট্রেসিং ফোকাস রিমাস্টার বললে খুব একটা ভুল হবে না। এই গেমটি রে ট্রেসিং সাপোর্ট ছাড়া কার্ডগুলোতে কোনো মতেই চলবে না। রে ট্রেসিং এর আর্লি দিনগুলোতে রে ট্রেস গ্রাফিক্সের বেশ দারুণ একটা এক্সাম্পল ছিল এই গেমটি। আমাদের আজকের ভিডিওর বেঞ্চমার্ক সুইটে সিনথেটিক বেঞ্চমার্কগুলো ছাড়াও গেমিং টাইটেলে রে ট্রেসিং এর এক্সাম্পল হিসেবে এটি একমাত্র ডেডিকেটেড টাইটেল। এই গেমটি আমরা হাই এবং আলট্রা প্রিসেটে 1080p এবং 1440p native রেজলিউশনে টেস্ট করেছি গেমটির ডেডিকেটেড বেঞ্চমার্ক টুলটি দিয়ে। তোর কথা না বাড়িয়ে চলে এসেছি হাই প্রিসেটে 1080p রেজাল্টসে। এখানে ম্যাক্সিমাম আমরা পেয়েছি 116 FPS, অ্যাভারেজে 86 FPS আর মিনিমাম পেয়েছি 54 FPS, যা একটি মোটামুটি ভালো প্লেয়িং এক্সপিরিয়েন্স দিবে বলাই যায়। এখন চলে যাচ্ছি 1440p রেজলিউশনের রেজাল্টসে। 1440p high প্রিসেটেও আমরা বেশ অ্যাকসেপ্টেবল রেজাল্টস দেখতে পাচ্ছি। এখানে অ্যাভারেজ FPS ছিল প্রায় 60, হাইয়েস্ট পাওয়া গিয়েছে 76 এবং লোয়েস্ট 40। এবারে চলে যাচ্ছি আলট্রা প্রিসেটে 1080p রেজাল্টসে। নেটিভ 1080pতে আলট্রা প্রিসেটে আমরা বেশ কিছুটা ড্রপ দেখতে পাচ্ছি হাই প্রিসেটের তুলনায়, তবে স্টিল সেটা প্লেয়েবল আছে। এখানে আমরা ম্যাক্সিমাম পেয়েছি 91 FPS, average 67 FPS এবং লোয়েস্ট 44 FPS। এবারে চলে যাচ্ছি নেটিভ 1440p রেজাল্টসে। 1440p ultra প্রিসেটেও আমরা মোটামুটি ভালো পারফরমেন্স হোল্ড করতে দেখছি এই কার্ডটিকে। লোয়েস্ট FPS 30 এর নিচে ড্রপ করতে দেখা যায়নি। বাজেট কার্ড হিসেবে এই গেমে এটাকে মন্দ বলা যায় না। হাইয়েস্ট FPS আমরা পেয়েছি 60 এবং অ্যাভারেজে 46। এখানে বলে রাখা ভালো যে এই গেমে DLSS ব্যতীত আর কোনো আপস্কেলার সাপোর্ট না থাকায় আপস্কেলার টেস্টই করা হয়নি। সনির একসময়ের প্লেস্টেশন এক্সক্লুসিভ রিটার্নাল গেমটি রোগ লাইক সেটিং এ খুবই ইমার্সিভ একটি টাইটেল। এই গেমটির পিসি পোর্ট তৎকালীন সময়ে অন্যান্য অনেক ট্রিপল এ টাইটেলের সমসাময়িক PC port <coughs> the Last of Us <coughs> থেকে বেশ ভালো অবস্থায় পিসিতে লঞ্চ হয়েছিল। ডেভেলপারদের তরফ থেকে আরো কিছু আপডেট আসার পরে তা আরো স্টেবল হয়। আমরা এই গেমটি এপিক প্রিসেটে নেটিভ 1080p, 1440p এবং কোয়ালিটি আপস্কেল এনাবল করে 1440p রেজলিউশনে টেস্ট করেছি গেমটির বিল্ট ইন বেঞ্চমার্ক টুলটি দিয়ে। এই টুলটি 7টি ডিফারেন্ট জোনে বিভক্ত, যা বিভিন্ন ডিফারেন্ট গ্রাফিক্স ইফেক্টসের কম্বিনেশন টেস্ট করে থাকে। তোর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি 1080p native রেজলিউশনের রেজাল্টসে। নেটিভ 1080pতে এপিক সেটিংসে আমরা হাইয়েস্ট পেয়েছি 129 FPS, অ্যাভারেজে 80 FPS এবং লোয়েস্ট 46 FPS। চলে যাচ্ছি নেটিভ 1440p রেজলিউশনের রেজাল্টসে। নেটিভ 1440p রেজলিউশনে আমরা হাইয়েস্ট পেয়েছি 95 FPS, অ্যাভারেজে 57 FPS এবং লোয়েস্ট 34 FPS, যা গুড এনাফ। চলে যাচ্ছি 1440p quality upscaling প্রিসেটের রেজাল্টসে। FSR use করে আপস্কেলিং এর পর 1440pতে আমরা ম্যাক্সিমাম পেয়েছি 129 FPS, অ্যাভারেজে 81 FPS এবং লোয়েস্ট 46 FPS, যা নেটিভ সেটিংস থেকে প্রায় 20-30 FPS এর মতো বাম্প পেয়েছে।
আনরিয়াল ইঞ্জিন 5-এর এখন পর্যন্ত one of the best showcase, বিশেষ করে শুধু র্যাস্টার গ্রাফিক্সের উপরে বেসড একটি ইমপ্রেসিভ গ্রাফিক্সের টাইটেল হচ্ছে রোবোকপ রোগ সিটি। এই গেমটি আবার ইন্টেল আর্ক স্পন্সর্ড। আমরা গেমটি টেস্ট করেছি ডে টাইমে ডাউনটাউন এরিয়াতে একটি কাস্টম বেঞ্চমার্ক পাস ব্যবহার করে। হাই গ্রাফিক্স সেটিংসে নেটিভ 1080p, 1440p রেজলিউশনের টেস্ট রেজাল্টসগুলো যথাক্রমে আপনাদের সামনে তুলে ধরছি। নেটিভ 1080p highest প্রিসেটে আমরা ম্যাক্সিমাম পেয়েছি 68 FPS, 1% লো ছিল 53 FPS, 0.1% ছিল 48 FPS, যা বেশ স্মুথ গেম প্লের জন্য ইনাফ। চলে যাচ্ছি 1440p native রেজলিউশনের রেজাল্টসে। 1440p native রেজলিউশনে এই কার্ডটিকে কিছুটা সাফার করতে দেখা যাচ্ছে। এখানে অ্যাভারেজ ফ্রেম রেট প্রায় 30-এর ঘরে চলে এসেছে। আমরা হাইয়েস্ট পেয়েছি 42 FPS, lowest 31। 2023 সালের মোস্ট অ্যান্টিসিপেটেড টাইটেলগুলোর মধ্যে স্টারফিল্ড ছিল অন্যতম। বেথেসডা ফ্যানদের এক্সপেকটেশন স্টারফিল্ড হয়তো সেভাবে মেটাতে না পারলেও এটি অত্যন্ত সিপিইউ এবং জিপিইউ ইন্টেন্সিভ টাইটেল, বিশেষ করে সিপিইউ সাইডে। এটি ইঞ্জিন লেভেল থেকে কিছুটা সিপিইউ বাউন্ড, যার কারণে গেমের নির্দিষ্ট কিছু এরিয়ায় অ্যাসেট স্ট্রিমিং রিলেটেড কিছু লোডিং বা স্টাটারের দেখা পাওয়া যায়। আমরা নিউ অ্যাটলান্টিসে আমাদের সাথের এনপিসি কম্প্যানিয়ন ভাস্কোকে নিয়ে একটু দৌড়াদৌড়ির মাধ্যমে আমাদের বেঞ্চমার্ক নাম্বারসগুলো কালেক্ট করেছি। ইনগেম গ্রাফিক্স প্রিসেট হাইতে সেট করা ছিল। চলে যাচ্ছি নেটিভ 1080p রেজলিউশনের রেজাল্টসে। 1080p রেজলিউশনে আমাদের আজকের রিভিউ ইউনিটটি অ্যাভারেজে প্রায় 55 FPS achieve করেছে, 1% FPS প্রায় 50-র কাছাকাছি এবং 0.1% লো হচ্ছে 35 FPS। এই গেমের অ্যাসেট বা লোকেশন স্ট্রিমিং রিলেটেড ইস্যুর কথা চিন্তা করলে এই স্কোর খুব একটা খারাপ নয়। 1440p রেজলিউশনে বেশ প্লেয়েবল ফ্রেম রেট দেখা যাচ্ছে, 0.1% লো FPS যদিও 30-এর নিচে চলে এসেছে, এই performance still playable. The Last of Us Part 1 সনির প্লেস্টেশনের exclusive হলেও এটি টিভি শো অ্যাডাপ্টেশনের জনপ্রিয়তার মার্কেট ধরতে বেশ আন্ডারকুকড অবস্থায় এর পিসি পোর্টটি রিলিজ হয়। তবে আশার কথা হচ্ছে একের পর এক আপডেট রিলিজের মাধ্যমে এই গেমটির পারফরমেন্স এখন অনেকটাই স্টেবল। গেমটি আমরা হাই প্রিসেটে জাস্ট তিনটি টেক্সচার অপশন আলট্রা করে দিয়ে বেঞ্চমার্ক করেছি গেমটির ইন্ট্রোডাকশনের পরের একটি সেগমেন্টে। নেটিভ 1080p এবং নেটিভ 1440p রেজলিউশনে আমরা পারফরমেন্স টেস্ট করেছি। তো চলে আসছি নেটিভ 1080p রেজাল্টসে। এই গেমটি ভিডিও মেমোরি গিলে ফেলার বদনাম থাকলেও সামান্য সেটিংস কম্প্রোমাইজ করে বেশ এনজয়েবল পারফরমেন্স অ্যাচিভ করা সম্ভব। 0.1% লো প্রায় 60 FPS ছুঁই ছুঁই। তবে গেমটি আরেকটু প্রোগ্রেস করলে সামনে আরো ইন্টেন্সিভ কিছু segments আছে যেখানে পারফরমেন্স আরো নেমে আসতে পারে।
Look at that. Ration line hasn't opened yet.
1440p রেজলিউশনের ওয়ার্কলোডের কথা চিন্তা করলে অ্যাভারেজ 54 FPS খুব একটা খারাপ নয়। 1% এবং 0.1% লো ফিগার দুটি খুব কাছাকাছি। আপনাকে এই রেজলিউশনে যদি আরো FPS পেতে হয় আপনাকে আরো ভিডিও মেমোরি এবং পাওয়ারফুল গ্রাফিক্স কার্ডে সুইচ করতে হবে, কিংবা FSR upscaling এবং আরো লোয়ার গ্রাফিক্স প্রিসেটের শরণাপন্ন হতে হবে।
Seems like more people getting infected.
তো এরই সাথে শেষ হচ্ছে আমাদের গেমিং বেঞ্চমার্কস।
It just means more people are sneaking.
এবারে চলে আসছি Graphics কার্ডটির clock speed behaviour নিয়ে। আমাদের রিভিউ ইউনিটটির ক্লক স্পিড অনেকটা নির্ভর করে ওয়ার্কলোড, রেজলিউশন, থার্মাল হেডরুম ইত্যাদি ফ্যাক্টরগুলোর উপর। সব গেমে এবং সব সেটিংসে আপনি একটি নির্দিষ্ট ক্লক স্পিড দেখতে পাবেন না। ফোরজা হরাইজন 5 টাইটেলটিতে 1080p রেজলিউশনে 2800 মেগাহার্জের মতো ক্লক স্পিড পেলেও স্পিডওয়ের মতো ওয়ার্কলোডে আবার 2400 মেগাহার্জ ক্লক স্পিডও দেখা গিয়েছে। অ্যাভারেজ বলতে গেলে 2650 মেগাহার্জ থেকে 2700 মেগাহার্জের মতো বলা চলে। আমাদের গেম প্লে ক্যাপচারগুলো দেখতে এ বিষয়ে আপনারা আরো ভালো ধারণা পাবেন। PowerColor Fighter RX 7600 8 GB কার্ডটির stock fan কার্ভে প্রায় একদম নিঃশব্দে চলে। এর টেম্পারেচারও বেশ ডিসেন্ট, তবে এখানে বলে রাখা ভালো, আমাদের ইনিশিয়াল টেস্টিং ইউনিটটিতে সামান্য হায়ার টেম্পস ছিল, তবে আমরা আরেকটি টেস্ট ইউনিট করার পর এটিকে ওয়ান অফ ইনসিডেন্ট হিসেবেই ধরে নিচ্ছি। কোনো প্রকার ফ্যান কার্ভ অ্যাডজাস্টমেন্ট ছাড়া এই টেম্পারেচার এক কথায় এক্সেলেন্ট এবং এই দিক থেকে এই কার্ডটি ডেফিনেটলি নিয়ারেস্ট কম্পিটিশন যেমন স্যাফায়ার পালসের চেয়ে সামান্য একটু এগিয়ে। পাওয়ার ড্র নিয়ে খুব একটা বেশি কিছু বলার নাই, কার্ডটির স্পেক অনুযায়ী পাওয়ার ড্র করছে।
আমরা চলে এসেছি রিভিউয়ের একদম শেষ প্রান্তে। এবারে মতামত ও ভার্ডিক্টের পালা। PowerColor Fighter AMD RX 7600 8 GB কার্ডের পজিটিভসগুলো নিয়ে কথা বলতে গেলে, এই স্মলার ফর্ম ফ্যাক্টর এটিকে খুব সহজেই যে কোনো চ্যাসিসে অ্যাকোমোডেট করার সুযোগ দেয়, যেটা বর্তমান গ্রাফিক্স কার্ডগুলোর সাইজের কথা চিন্তা করলে অবশ্যই একটা প্লাস পয়েন্ট। এই স্মলার ফর্ম ফ্যাক্টর মানেই যে এই কার্ডের কুলিং নিয়ে কম্প্রোমাইজ করা হয়েছে এমনটাও নয়। ইনফ্যাক্ট আমাদের টেস্টিং এ আমরা এই কার্ডটিকে স্টক ফ্যান কার্ভে স্যাফায়ার পালস RX 7600 থেকে সামান্য এগিয়ে থাকতে দেখেছি। প্লাস যারা টিম রেডের ফ্যান্স, তাদের মাঝে যারা ব্ল্যাক অ্যাস্থেটিকে পিসি বিল্ড করতে চাইছেন, তাদের জন্য কার্ডটি হতে পারে বেশ ভালো একটি অপশন। অল ইন অল একটা RX 7600 থেকে যা আশা করতে পারেন, এই কার্ডটা ঠিক তাই ডেলিভার করছে। অন্যদিকে 2025 সালের দ্বার প্রান্তে এসে 8 GB video memory recommend করা খুব ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। নিত্য নতুন গেমগুলো আর ডিমান্ডিং হচ্ছে এবং কিছুদিনের মাঝে RX 7600 8 GB কার্ডটি হয়তো মিনিমাম রিকোয়ারমেন্টসের কাতারে পড়ে যেতে পারে, যেটা অবশ্যই চিন্তার বিষয়। রেডিয়ন ফ্যান্সদের মাঝে যারা RGB bling খুঁজছেন, স্যাডলি তাদের জন্য এই কার্ডটি নয়। যারা ব্লেন্ডার কিংবা বিভিন্ন এআই মডেল ট্রেনিং এর মতো সফিস্টিকেটেড কাজ করার কথা চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য এখনো এনভিডিয়াই ভরসা। মোনার্ক IT লিমিটেডের মাধ্যমে পাওয়ার কালার মার্কেটে বেশ পজিটিভ প্রাইসিং স্ট্র্যাটেজি নিয়ে যাত্রা শুরু করেছে এবং আমাদের আজকের এই রিভিউ ইউনিটটি এই নিয়ারেস্ট কম্পিটিটরের চেয়ে সব পেতে প্রায় 1,500 থেকে 2,000 টাকা কমের ডিফারেন্সে কিছুটা বেটার প্রাইস পারফরমেন্স নিয়েই মার্কেটে যাত্রা শুরু করে। কিন্তু ইন্টেল আর্ক B580 প্রায় সব রকম হিসাব ওভারনাইট পাল্টে দিয়েছে, যার ফলে আশা করছি এই কার্ডটির ভবিষ্যৎ শিপমেন্টে এই কার্ডটির পারফরমেন্স অনুযায়ী এর প্রাইস অ্যাডজাস্ট করা হবে, যা 30 থেকে 32 হাজার টাকার মাঝেই হওয়া উচিত। তো আজ এই পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। সবার সুস্থতা এবং মঙ্গল কামনা করছি।